এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য সুখবর যে নতুন বছরের জানুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আজ থেকে জমা হওয়া শুরু হয়েছে। তো আপনি যদি এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের আবেদন কি রিজেক্ট কিংবা ক্যান্সেল হয়েছে কিনা, নাকি আপনাদের পেন্ডিং রয়েছে, নাকি অ্যাপ্রুভ হয়েছে, আপনি কিন্তু এভরিথিং বিষয়ে অনলাইনে চেক করতে পারবেন। এবং এই মুহূর্তে সবথেকে ব্রেকিং নিউজ এবং আপডেট এবং গুড নিউজ আপনাদের জন্য, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের 2025 সালের প্রথম কিস্তি আপনাদের অ্যাকাউন্টে আজ থেকে কিন্তু ক্রেডিট হওয়া শুরু হয়েছে। তো দেখে নিচ্ছি বিস্তারিত কবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে, কখন আসবে, আপনি কীভাবে চেক করবেন। এবং আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দিন, অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আমরা প্রত্যেকে জানি কিন্তু রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করে। তো এই প্রকল্পের প্রথম অবস্থায় আমরা মাসিক 500 টাকা এবং 1000 টাকা করে পেয়েছি এবং বর্তমানে সেই টাকা কিন্তু বৃদ্ধি হয়েছে মাসিক 1000 টাকা এবং 1200 টাকা। তো যারা জেনারেল ক্যাটাগরি সেই সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে আজ থেকে 1000 টাকা করে জমা হওয়া শুরু হয়েছে এবং যারা এসসি এসটি ক্যাটাগরি এবং সার্টিফিকেট প্রদান করেছে আবেদন করার সময় তাদের অ্যাকাউন্টে কিন্তু আজ থেকে 1200 টাকা করে জমা হওয়া শুরু হয়েছে। তো এই মুহূর্তের সবথেকে ব্রেকিং আপডেট এবং ব্রেকিং নিউজ, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের প্রথম কিস্তি আজ থেকে আপনাদের অ্যাকাউন্টে জমা হওয়া শুরু হয়েছে। তো ধাপে ধাপে কয়েকদিনের মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটি জমা হয়ে যাবে। এর পাশাপাশি আপনি কিন্তু ব্যাংকে গিয়ে চেক করতে পারবেন। এছাড়াও আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যদি মোবাইল লিঙ্ক করা থাকে, মোবাইলে SMS চলে আসে, অনেক সময় আসে না, সেটা আপনার ব্যাংকে গিয়ে কিন্তু পাসবুক আপডেট করলে জানতে পারবেন। এবং আপনার আবেদন অ্যাপ্রুভ হয়েছে না রিজেক্ট হয়েছে এবং কোন ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা জমা হচ্ছে তা চেক করার জন্য আপনি অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। তো ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদেরকে ভিডিওর ডিসক্রিপশনে প্রোভাইড করে দিয়েছি। ভিডিও টাইটেলে আপনারা ক্লিক করুন, ডিসক্রিপশনটা খুলে যাবে, সেখান থেকে আপনারা কিন্তু লিঙ্কটি পেয়ে যাবেন। তো সেই লিঙ্ক ক্লিক করতে আপনার ওয়েবসাইটে আসতে পারবেন। এরপর ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করে আপনি আধার কার্ড নাম্বার অথবা মোবাইল নাম্বার অথবা স্বাস্থ্য কার্ড নাম্বার ইত্যাদির মাধ্যমে চেক করতে পারবেন এবং নিচে দেখে নিতে পারবেন যে টাকা আপনাদের অ্যাকাউন্টে জমা হয়েছে কিনা, কোন অ্যাকাউন্টে জমা হয়েছে এবং আইএফসি কোড এভরিথিং বিষয়ে আপনি কিন্তু দেখতে পারবেন। এবং খুব তাড়াতাড়ি কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প এই জানুয়ারি মাস থেকেই শুরু হতে চলেছে এবং আপনি যদি এখনও পর্যন্ত আবেদন না করে দেখেন, সেখান থেকে ফর্ম সংগ্রহ করে আবেদন করতে পারবেন। আর সমস্ত আপডেট আপনারা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই প্রতিনিয়ত আপনার চ্যানেলটিকে ফলো করবেন এবং আপনি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে দেখেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিও অবশ্যই বেশি করে প্রত্যেকে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে দেখা হচ্ছে।